পৃথিবীতে হয়তো সুন্দর মানুষের অভাব নেই, কিন্তু আমি যাকে ভালোবাসি তার থেকে সুন্দর মানুষ আমার চোখে আর কেউ নাই। এটাই বাস্তবতা। কারণ ভালোবাসি যাকে, তার থেকে সুন্দর এই পৃথিবীতে আর আমার চোখে কেউই নাই। একটা কথা মনে রাখবেন, যাকে আপনি মন থেকে ভালোবাসবেন, সে যেমনই হোক না কেন, সেই মানুষটাই হচ্ছে আপনার কাছে সর্বশ্রেষ্ঠ একজন মানুষ। সেই মানুষটার মতো সুন্দরী মানুষ আপনার চোখে আর কেউ নাই। এটাই বাস্তব। কথাটা মিলিয়ে নেবেন, দেখেন না। তাহলে যদি এরকম না হইতো, তাহলে পৃথিবীতে হাজার হাজার সুন্দরী মানুষ থাকা সত্ত্বেও কেন একটা মানুষের পিছনেই একটা মানুষ পাগলের মতো ঘুরে বেড়ায়? একটা মানুষের জন্যই কেন বা পাগল থাকে? ওই যে ভালোবাসা, সবার ঊর্ধ্বেই ভালোবাসা। ভালোবাসবেন যখন, তখনই আপনার কাছে সব সুন্দর মনে হবে। আসলে সব কিছুই সুন্দর পৃথিবীতে, যদি তুমি সুন্দর চোখ দিয়ে দেখতে পারো। এটাই বাস্তব। দেখো, একটা জিনিস খেয়াল করো, যে মানুষটাকে তুমি ভালোবাসো, সে তোমার সাথে যাই করুক না কেন, তারপর তার জন্যই মন কাঁদে। সেই মানুষটা যদি তোমাকে কথায় কথায় আঘাতও দেয়, আর তুমি যদি তাকে সত্যিকারভাবে ভালোবেসে থাকো, সেই মানুষটাই তোমার কাছে পারফেক্ট। আর যদি এমন হয় তুমি তাকে ভালোবাসতে পারো নাই, সেই মানুষটা যদি পৃথিবীর সব থেকে সুন্দর মানুষটা হয়, তোমার চোখে সুন্দর লাগবে না। এটাই বাস্তব। আমি দেখেছি, কারণ আমি তো বলছি যে আমি এমন একজনকে ভালোবাসি, পৃথিবীর সব থেকে তাকেই আমার চোখে সুন্দর লাগে। এটাই বাস্তব জীবনে। এই জন্যই ভালো। দেখো, আজকে যদি তোমার চোখে যদি সুন্দর না থাকতো, মানুষ যদি প্রেমে না পড়তো, মানুষ যদি কাউকে না ভালোবাসতো, তাহলে মনে করো একটা কালো মেয়েকেও কেউ বিয়ে করতো না। কালো মেয়েকে নিয়েও জীবনসঙ্গী হিসাবে তার হাতটা ধরে সারাটা জীবন কাটিয়ে দিত না। কেন দেয় জানো ভাই? ওই যে মায়া আর ভালোবাসা। যখন ভালোবাসায় আটকে যায়, ভালোবাসে মন থেকে, তখনই তার কাছে কালো আর পরিষ্কার কিছু নাই। একেবারে সে মানুষটা যেমনই হোক, সেই মানুষটাই পারফেক্ট হয়। এটাই বাস্তব। তাই যাকে ভালোবাসো, তাকে মন থেকেই ভালোবাসার চেষ্টা করো। দেখবা পৃথিবীর সব থেকে সেই মানুষটাই তোমার চোখে সুন্দর মনে হবে। আর তুমি যদি কাউকে তাকে ভালো না বাসতে পারো, তোমার চোখে কিছুই মনে হবে না। তোমার চোখে কখনোই সেই মানুষটা ভালো হতে পারে না, পারবে না। এটাই বাস্তব। কথাটা মিলিয়ে নিও, জীবনের সাথে মিলে গেলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও যদি ভালো লাগে।